প্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ইউনূস ক্ষমতা দখল করার পর থেকে বাংলাদেশে সংখ্যালঘুরা চরমভাবে নিপীড়ন, নির্যাতন, দমন পীড়ন, এমনকি তাদেরকে নিধন পর্যন্ত করা হচ্ছে। জেল জুলুম তো এগুলো বোনাস আছে। ইতিমধ্যেই জানান যে একজন সন্ত অর্থাৎ চিন্ময় কৃষ্ণ প্রভুকে দীর্ঘদিন ধরে গ্রেফতার করে রাখা হয়েছে কোনো ধরনের বিচার ছাড়া, বিনা কারণে। যে জুলুম ইউনূস চালাচ্ছে, আজকে হচ্ছে তার সর্বশেষ পরিণতি। সেটা হলো এই কুড়িলে অনেক পুরনো একটা মন্দির আছে, সে মন্দিরটাও উচ্ছেদ করছে এই ইউনূস সন্ত্রাসীরা। কিন্তু আপনারা কি কখনো শুনেছেন মসজিদ উদ্ধার করতে? আমরা সেই দৃশ্যটা একটু দেখি শেখ ফরিদের কাছে যাওয়ার আগে, কি বলে দেখি।
রথযাত্রার পূর্বে কোনো নোটিশ ছাড়াই আমাদের মন্দির ভেঙে দিচ্ছে। কোনো নোটিশ ছাড়া, কোনো কোনো নোটিশ ছাড়া এভাবে মন্দির ভেঙে দিচ্ছে। কোনো নোটিশ ছাড়াই আমাদের মন্দির ভেঙে দিচ্ছে।
জনাব শেখ ফরিদ, আপনি দেখলেন, আমি আর একটু দেখাবো এই যে কোনো নোটিশ ছাড়াই একটা মন্দিরকে ভেঙে দেওয়া। আপনি কি শুনেছেন বাংলাদেশে কখনো একটা মন্দির মন্দির তো ভাঙেই অহরহ, মসজিদ ভাঙতে আপনি শুনেছেন? তাহলে মন্দিরের উপর আক্রমণ কেন? এর যৌক্তিকতা কি?
আসলে বাংলাদেশে কখনোই সংখ্যালঘুরা নিরাপদে ছিল না তুলনামূলক, এখন তো নেই। সংখ্যালঘুদের এখন নিরাপত্তা নেই। আমি বারবার বলে আসছি, বাংলাদেশে সংখ্যালঘু হয়ে জন্ম নেওয়াটা একটা অভিশাপ। তাদের বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে তারা নিপীড়িত নির্যাতিত না হয়। শুধু এইখানে খিল, ঢাকার খিলক্ষেত বললেই না, আপনি দেখেন রাজধানীতে যদি এই ঘটনা ঘটতে পারে তাহলে অজপাড়াগাঁয়ে কি ঘটতেছে? আপনি কি একটা বিষয় লক্ষ্য করেছেন? এখানে কোনো মেইন স্ট্রিম মিডিয়া নেই, কোনো মিডিয়া নেই। দিন দুপুরে একটা ঘটনা ঘটতেছে, কোনো মিডিয়া এখানে উপস্থিত হয় নাই। আপনি দেখেন মিডিয়া নাকি কোনো মিডিয়া নাই।
না, কোনো মিডিয়া নাই।
আপনি দেখেন যদি ফেসবুকে এগুলো আমরা না জানতাম, বলতো যে বাংলাদেশে তো কোনো নির্যাতন হয় না। তারপরও দেখবেন কিছু মানুষ এটা স্বীকার করবে না, তারা বিভিন্ন বাহানা এটা অস্বীকার করবে। কেউ বলবে এটা ভারতের ষড়যন্ত্র, রয়ের ষড়যন্ত্র, হিন্দুদের ষড়যন্ত্র ইত্যাদি ইত্যাদি বলে বেড়াবে তারা। আপনি দেখেন এটা ভারতের ষড়যন্ত্র, রয়ের, সেখানে এসে বলুক সাংবাদিকের, একটা সাংবাদিক নেই। কেন নাই? কারণ সাংবাদিকদের বলা আছে দেশের সংখ্যালঘুদের নির্যাতনের বিরুদ্ধে কথা বলতে পারবা না, এটা স্ট্রিক্টলি দেওয়া আছে। আপনি দেখেন তৌহিদি জনতা, তথাকথিত তৌহিদি জনতা, তৌহিদি জনতা মানে কি? মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং যারা ধর্মীয়ভাবে উগ্র, উগ্র মুসলিম, তারা মিলে হচ্ছে তৌহিদি জনতা। এরা এসে প্রথমে বারোটার মধ্যে তুলে বারো ঘন্টার মধ্যে এটা ভাঙতে বলেছে। তারপরে দেখলো যে এটা যখন আমরা প্রতিবাদ করলাম বা আপনার আমার মতো বহু মানুষ প্রতিবাদ করলো ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তখন সরকার এটাকে নিজে টেক ওভার করলো ঘটনাটা। এইটাকে নিয়ে কি করলো এখন সরকার নিজেই প্রশাসন দিয়ে এটা ভেঙে ফেললো। এতে কি দেশের ভাবমূর্তি রক্ষা হলো? এই যারা কিছু মৌলবাদী সন্ত্রাসী জঙ্গিদের, উগ্রবাদী মুসলমানদের রক্ষা করার জন্য, মানে তাদের তাদের ইচ্ছাটা পূরণ করার জন্য মন্দিরটা ভেঙে ফেললো, এতে কি বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা পেল? এখন সরকার বলতেছে বা সরকারের তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যেটা নাকি অবৈধ স্থানে মসজিদ, হ্যাঁ মন্দিরটা অবৈধ স্থানে। এবং গতকাল আমরা দেখেছি পরশু ভিডিও করতে দেয় না, ওইখানে যারা ভিডিও করতে যায় তাদের বাধা দেয় প্রশাসনের লোক। এখন আমি যদি প্রশ্ন করি, যদি অবৈধ জায়গায় মন্দির ভাঙা হয়, অবৈধ জায়গায় কেন মসজিদ মাদ্রাসা গড়ে উঠতে দেওয়া হয়েছে? বাংলাদেশের লাখ লাখ মসজিদ দেখায় দেওয়া যাবে যেখানে হয় পরের জমির উপরে করছে জোর করে, ডিসপিউটেড এরিয়া। দেখবেন বিতর্কিত জমির উপরে মসজিদ মাজার এগুলোতে, এমনকি কিছু কিছু মন্দির হয়, অস্বীকার করছে না। কিন্তু বাংলাদেশের বহু জায়গা আছে অবৈধভাবে যেখানে মাদ্রাসা এবং মসজিদ করছে। প্রশাসনের বাবার ক্ষমতা হবে সারা বাংলাদেশের অজপাড়া গায়ের একটি মসজিদ বা মাদ্রাসা অবৈধ জায়গা থেকে সরিয়ে দেওয়া? নাকি এরা প্রশাসনও তথাকথিত তৌহিদি জনতা হয়ে গেছে, নাকি এনজিওগ্রাম সরকারও তৌহিদি জনতা হয়ে গেছে? কারণ আমরা জানি যে এই সরকারে একই সাথে আছে চাইনিজ বাম, একই সাথে আছে চিঙ্কু বাম, একই সাথে আছে হেফাজতের মতো জঙ্গি সংগঠনের সাবেক সভাপতি মন্ত্রিত্বে রয়েছে। আজকে তাদের মুখে কোনো ভাষা নাই, আজকে কোনো সাংবাদিক নাই, আজকে আজকে ওই যে হিন্দু নেতারা এখন আর আসতেছে না। কারা যেন লিখেছে যে ডকুমেন্টারি বানিয়েছে কয়েকদিন আগে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয় না, তাকে কানটা ধরে এখানে আনা উচিত, দেখ বেটা কি হচ্ছে এখানে। যারা বলে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আছে তাদের খিলকে খিলক্ষেত যেতে বলেন, আমরা একটু দেখি যে ওখানে গিয়ে কি করে, তারা তো কথাই বলতে পারবে না। আমরা কাউকে কাউকে দেখেছি যারা সংখ্যালঘুদের বলে যে বাংলাদেশের সংখ্যালঘু রাজনৈতিক, মন্দির ভাঙাটাও রাজনৈতিক, বদমাইশি করার আর জায়গা পায় না। জি,
না, আপনি গতকাল দেখেছেন যে মৌলবাদীরা হুমকি দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে ভেঙে ফেলতে হবে, এবং সরকার একটা অনৈতিক দাবির সাথে মৌলবীদের অর্থাৎ মোল্লাদের সাথে জঙ্গিদের সাথে তাল মিলিয়ে সরকার এখন নিজে টেক ওভার করে ভেঙে দিচ্ছে। এটা আপনি আসলে ভাবা যায় একটা দেশে?
এটা এটা জাতীয়ভাবে আমাদের জন্য লজ্জার এবং আন্তর্জাতিকভাবে আমরা হেয় হয়ে গেছি। সারা পৃথিবীতে মেসেজ যাবে সংখ্যালঘু নির্যাতন করতেছে বাংলাদেশ সরকার নিজে, এই দেশের জঙ্গি জনতা তো করে। আর আপনি যেটা বলেন জঙ্গিদের সমর্থন দিল, এই সরকার তো আসছেই জঙ্গিদের সমর্থন নিয়ে, এই সরকার তো আসছেই স্বাধীনতা বিরোধীদের সমর্থন নিয়ে। সুতরাং এই সরকার তো তাদের পক্ষে কাজ করবে এটাই জানি, কিন্তু দিনে দুপুরে এইভাবে যে কাজ করবে এটা আমরা অনুমান করতে পারি না। এদের ন্যূনতম চক্ষু লজ্জা নাই, এদের ন্যূনতম ধর্মান্ধ, এত এই সরকার ধর্মান্ধ আসছে ধর্মান্ধদের কাঁধে ভর করে আমরা দেখেছি প্রশাসন এখানে নীরব, কেউ কোনো বক্তব্য নাই, কোনো সুশীল বক্তব্য দিচ্ছে না, কেউ কলাম লিখছে না। ইভেন যেটা একটু আগে বললাম, কোনো সংবাদ মাধ্যম নাই, একটা দেশি বিদেশি সংবাদ মাধ্যম নাই বাংলাদেশে এই মুহূর্তে। যারা মুক্ত চিন্তক, যারা ফ্রি থিঙ্কার, যারা সেকুলার, যারা সংখ্যালঘু, তারা এখন সবচেয়ে বেশি বিপদে আছে। ইভেন বাংলাদেশে যারা সর্ববৃহৎ দল আওয়ামী লীগের, যারা মুক্ত মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, তারাও এই মুহূর্তে বিপদে আছে। সুতরাং কারা যাবে আর পক্ষে কথা বলতে? আর যারা আছে তারা তো এটাই চায়, একটা মসজিদ, একটা মন্দির ভাঙতে পারলে মনে করে বিচার জ্বালায় বেহেশতে চলে যাবে, এটা তাদের ধারণা আর কি। সুতরাং আপনি কি
না, তাতে করে জনাব শেখ ফরিদ, একটা জিনিস, এই যে আপনি একটা মাইনরিটির উপরে যে নির্যাতনটা চালাচ্ছেন, তাতে করে সারা বিশ্বের কাছে বাংলাদেশের সুনাম দিন দিন অবনতির দিকে যাবে এবং আন্তর্জাতিক সাহায্য বা আন্তর্জাতিক ডেভেলপ পার্টনার ডেভেলপমেন্ট পার্টনাররা তারা কিন্তু মুখ ফিরিয়ে নেবে। তাতে করে দেশের, যেটা বলছিলাম, আপাদমস্তক ক্ষতি হবে, অর্থনীতি থেকে শুরু করে সবকিছুই, মানবাধিকার থেকে সবকিছু ক্ষতিগ্রস্ত হবে। তা আমার তো মনে হয় ইউনূস সূক্ষ্ম পরিকল্পনা, সূক্ষ্ম না স্থূল পরিকল্পনা করে এখন বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে, নাকি?
ইয়েস, এটা কিন্তু তার সেই একটু আগে আমরা যে আলোচনা করলাম, এটাও কিন্তু তার মেটিকুলাস পরিকল্পনার অংশ। গিয়ে দেখবেন ইউনূস সরকার জামাত এটা পরিকল্পনা ভাবে পরিকল্পিতভাবে এটা ঘটিয়েছে, একটা নতুন ইস্যু সামনে তৈরি করা, যাতে আস্তে আস্তে এই এই এইরকম করতে করতে দেখবেন এমন একটা বড় ইস্যু তৈরি করবে, যখন তখন বলবে বাংলাদেশে নির্বাচন দেওয়া যাবে না, আইন আইনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে ইত্যাদি ইত্যাদি, অনেক তাল বাহানা করে তারা নির্বাচনকে বানচাল করবে অথবা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করবে। এগুলো তারই একটা এখন আর মেটিকুলাস নেই, সূক্ষ্ম নাই, স্থূল, এখানে মোটা দাগে তারা এখন সামনে নিয়ে গেছে। এবং আপনি যেটা বলেন, সারা বিশ্বের যারা ডেভেলপমেন্ট পার্টনার, সারা বিশ্বের যত গণতান্ত্রিক রাষ্ট্র আছে, সেকুলার রাষ্ট্র আছে, তারা আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে নিঃসন্দেহে।
হ্যাঁ, ধন্যবাদ। জনাব আতাহার হালদার, আপনি এই বিষয়ে কিছু বলবেন কিনা যে অমানবিক কাণ্ড হিন্দুদের উপর চালাচ্ছে?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ। হ্যাঁ, এটা আসলে যে প্রক্রিয়াতে এই জিনিসটা তো দীর্ঘদিন ধরে এই মন্দিরের অবস্থাটা বা এই মন্দিরটা পালন হয়ে আসছে এখানে বা তারাই করতেছে। এবং দেখেন আপনি এই যে তাদের রথযাত্রারও একটা প্রস্তুতি চলছে এখন। তো এই মুহূর্তে এসে আসলে দেখা যাচ্ছে যে এই ধরনের একটা কর্মকাণ্ড, তো সেটা তো স্বাভাবিকভাবে তাদেরকে যদি এটা এমন হয় যে বলা হচ্ছে যে রেলওয়ে জায়গার উপরে, তো রেলওয়ে জায়গার উপরে তো এতদিন দীর্ঘদিন ধরে ছিল এবং হয়তো সরকার সেটাকে বরাদ্দ দিয়েছিল, কিন্তু বরাদ্দ যদি ক্যান্সেল করা হয়, সেই ক্যান্সেলের তো চিঠি, সেই চিঠি দিয়ে তো তারা বরাদ্দ উচ্ছেদ করে বরাদ্দ
না, চিঠি তো হঠাৎ করে দিতে পারেন না, আপনাকে একটা সময় দিতে হবে। আরেকটা বিষয় হলো, যখন তৌহিদ জনতা এটা ভাঙ্গার সিদ্ধান্ত নিল, তখন কেন সরকার টেক ওভার করলো? মানে এটা কারণ কি?
না, সেটাই আমি বললাম যেটা একটা প্রক্রিয়া আছে, আপনি যদি উচ্ছেদ করেন সেটারও একটা প্রক্রিয়া থাকবে, তাদেরকে বিকল্প জায়গা দিতে দিবেন কি দিবেন না সেই ব্যবস্থা।
না না, সেটা আমি সেদিকে যাচ্ছি না। আমি বলছি যে বিকল্প প্রক্রিয়া তো সেটা আছে। আমি বলছি এতদিন কোনো বিকল্প প্রক্রিয়া নেয় নাই, যখন ওই তৌহিদি জনতা যখন সেখানে হামলা করতে গেল, তখন কেন সরকারের টনক নড়লো? তখন কেন মনে হলো তৌহিদি জনতাকে না থামিয়ে সরকার তৌহিদি জনতার পক্ষে নিলে কেন সেটা বলতেছে, জানতে চাচ্ছি আপনার কাছে।
এইটা এই আমি এটা এটাই এটাই আমি বলতেছি যে এখন তারা কেন করতেছে, কারণ হচ্ছে এই তৌহিদি জনতা নামে এই লোকজনগুলো আসলে এখানে চোখ পড়েছে, তাদের চোখ এখানে পড়েছে, নিশ্চয়ই এখানে তাদের কোনো ধান্দা আছে এবং তারা ধান্দাটা করার জন্যই এই জিনিসগুলোকে উচ্ছেদ করে এবং ধর্মীয় প্রোপাগান্ডা দিয়ে তাদেরকে উচ্ছেদ করার না উচ্ছেদ করার একটা প্রক্রিয়া করেছে এবং সরকার সেটাকে সহযোগিতা করেছে। আমি যেটা দেখলাম, তার মানে এটা তো আমরা স্পষ্ট হচ্ছি যে ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন এবং মব সন্ত্রাসের সাথে সরকার সরাসরি ভাবে ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক। আমরাও চাই এই ধরনের অত্যাচার অবিচারের অবসান, ইউনূসের অবসান, যেন দেশে শান্তি ফিরে আসে।